মস্ত কড়াইয়ের গরম তেলে ছেড়ে দেওয়া হচ্ছে বড় বড় ভেড়ার গোশতের টুকরো। কিছুটা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেওয়া হলো ফ্রেঞ্চ ফ্রাই আকৃতির গাজর কুচি। এবার বিশেষ ধরনের এক চাল দিয়ে মশলা মেশানোর পর এবার অপেক্ষার পালা। মাটির চুলার কাঠের আগুনে তৈরি হয়ে গেল বিখ্যাত সমরকন্দের পোলাও। উজবেকিস্তানের জাতীয় খাবার এই সমরকন্দের পোলাও বা সমরকন্দ পিলাফ। বিখ্যাত এই পোলাও সাধারণত ভেড়ার মাংস, পেঁয়াজ, গাজর আর স্থানীয় বিশেষ এক ধরনের চাল দিয়ে তৈরি করা হয়। দেবজিরা নামের এই চালটি মজবুত এবং মশলা শোষণ ক্ষমতায় বিশেষ পারদর্শী। এর ফলে পোলাওয়ের প্রতিটি দানা সুস্বাদু হয়ে ওঠে মশলার সুঘ্রাণে, আর এটাই সমরকন্দের পোলাওকে অন্য খাবারের চেয়ে আলাদা করে তোলে। এই খাবার রান্নার সময় চারপাশে মোহনীয় গন্ধ ছড়িয়ে যায়। অভিভূত পথচারীরাও এক মুহূর্ত থমকে দাঁড়ান। বিশেষ এই পোলাওয়ের অন্যতম আকর্ষণীয় উপাদান হল তিসির তেল বা লিনসিড অয়েল, যা এই পোলাওকে অন্য যে কোনো খাবার থেকে আলাদা স্বাদ দিয়ে থাকে। এতে থাকে সামান্য বাদামের মতো স্বাদ। লিনসিড তেলের বিশেষ গুণাগুণ পোলাওয়ের স্বাদকে এক ভিন্ন মাত্রায় নিয়ে যায়। শুধু তাই নয়, এতে প্রচুর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা শরীরের জন্য বেশ উপকারী। সমরকন্দ পোলাও তৈরির পুরো প্রক্রিয়াটাই যেন এক শিল্প। বাড়ির কর্তা বা অভিজ্ঞ রাঁধুনিরাই সাধারণত এই পোলাও রাঁধেন। একটি বড় মাটির পাত্র বা কাজানে প্রথমে তিসির তেল গরম করা হয়, তারপর সেই তেলে মাংস, পেঁয়াজ আর গাজর ধীরে ধীরে ভাজা হয়। পেঁয়াজ আর গাজর যখন মাংসের সঙ্গে মিশে যায় তখন ঢেলে দেওয়া হয় পানি। এরপর দেবজিরা চাল ঢেলে পুরো পাত্রটিকে ঢেকে রাখা হয়, যা ধীরে ধীরে রান্না হয়। রান্নার পুরো প্রক্রিয়ায় কোনো ধরনের নাড়াচাড়া করা হয় না। স্তরে স্তরে রাখা উপাদানগুলো ধীরে ধীরে মিশে গিয়ে এক অনন্য স্বাদ তৈরি করে। এই ধৈর্য ধরে রান্নার মধ্যেই রয়েছে সমরকন্দ পোলাওয়ের আসল গোপন রহস্য। রান্না শেষে বড় প্লেট বা থালায় পরিবেশন করা হয় এই পোলাও। প্রথমে পরিবেশন করা হয় পরিবারের সবচেয়ে বয়স্ক বা সম্মানিত ব্যক্তিকে। এর পরপরই বাকিরা একত্রে এই পোলাও উপভোগ করেন। এই সময় চারপাশে ছড়িয়ে পড়ে ভিন গ্রহের মশলার মতো সুগন্ধ, যা প্রত্যেককে মুগ্ধ করে। প্রথম কামড়ে মিলবে মিষ্টি গাজরের স্বাদ, তিসির তেলের হালকা বাদামি ঘ্রাণ আর মাংসের নরম স্বাদ। উজবেকিস্তানের প্রতিটি অঞ্চলে বিভিন্ন ধরনের পোলাও দেখা যায়, তবে সমরকন্দের পোলাও লিনসিড তেল এবং গাজরের জন্য সবচেয়ে বিখ্যাত। লিনসিড তেল স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী, যা পোলাওকে শুধুমাত্র সুস্বাদু নয়, পুষ্টিকরও করে তোলে। পোলাও তৈরি করা উজবেকিস্তানে এক ধরনের ঐতিহ্য হিসেবে বিবেচিত। প্রজন্মের পর প্রজন্ম ধরে পরিবারের বড়রা ছোটদের পোলাও রাঁধার কৌশল শিখে আসছেন। সমরকন্দে অতিথিদের পোলাও পরিবেশন করা এক ধরনের সম্মানের প্রতীক হিসেবে দেখা হয়। অতিথিকে যে ভালোবাসা ও শ্রদ্ধা দেখানো হয়, সেই স্নেহ প্রতিফলিত হয় এই পোলাওতে। সমরকন্দে পোলাও খাওয়া মানে শুধু একবেলা খাবার উপভোগ নয়, বরং এটি একটি ঐতিহ্যের গল্পে অংশ নেয়া। এই পোলাওয়ের প্রতিটি স্তর আর প্রতিটি কামড়ে মিশে আছে সমরকন্দের ইতিহাস আর সংস্কৃতির মিশ্রণ। যদি কখনো সমরকন্দে ভ্রমণের সুযোগ আসে, তবে অবশ্যই এই বিখ্যাত পোলাওয়ের স্বাদ নিতে ভুলবেন না।